আলহামদুলিল্লাহ, আজকে কুরবানির ঈদ আর আমাদের বাসার সবগুলা পশুই প্রায় রেডি আজকে কুরবানি হওয়ার জন্য। আর ভোরবেলায় সব গরুগুলারে গোসল করে রেডি করে ফেলাইছে। আর ওরে যেহেতু গ্রামীণে কুরবানি করা হইব এই কারণে ওরা গ্যারেজ থেকে বাইরে রাখছে। আর আমরা সবাই একসাথে ঈদের নামাজ পড়ার জন্য চলে গেলাম। আর নামাজ শেষে আমরা মসজিদের মধ্যে একসাথে সবাই কোলাকুলি কইরা ঈদের আনন্দ ভাগাভাগি করতেছিলাম। সকাল সকালে আমরা গরু কুরবানি করে ফেলাইতেছিলাম, যেহেতু কুরবানিতে অনেক কাজ আছে সারাদিন, এই কারণে। আর প্রথম গরুটা বড় মামা কুরবানি করলো, আর দ্বিতীয়ত কালো গরুটা আমরা রেডি করতেছিলাম কুরবানি করার জন্য। আর এই কালো গরুটারে কুরবানি করার জন্য রেডি করতেছিলাম, আর অনেক বেশি মায়া লাগতেছিল, যেহেতু ওর সাথে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছিল আমাদের। আলহামদুলিল্লাহ, ও কোনো রকমের কোনো পাজিমানি বা দুষ্টমানি করতেছিল না। ওরা যেন বান দিতেছিলাম বা ওরা রেডি করতেছিলাম, ও সুন্দরভাবে সবকিছু করতে দিতেছিল, কোনো রকমের কোনো বাধা বিপত্তি তৈরি করতেছিল না। আর দ্বিতীয় গরুটা খুব সুন্দরভাবে বড় ভাই কুরবানি করলো। এরপরে আমরা ভাইরা ভাইরা কুরবানিতে স্মৃতি রাখার জন্য কিছু মোমেন্ট ক্যাপচার করতেছিলাম। আর এইখানে আমার শরীরে প্রচুর পরিমাণে রক্ত রাখছিল, যেহেতু আমি সব কয়টা গরুরই মাথা ধরছিলাম। আর এই গরুটারে গ্রামীণে কুরবানি করা হইব, এই কারণে ঈদের দিন বিকালবেলা ট্রাকে উঠাই দিতেছিলাম গ্রামে পাঠানোর জন্য। ওরে নিয়ে হাঁটার সময় বুঝতে পারলাম ও অতটা পাজি না, কিন্তু একটু চঞ্চল। এরপরে আমার ডেলিভারির কাজ শুরু হয়ে গেল। আল্লাহ হাফেজ, বাই।